সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে মিষ্টি একটা আপু, শুনবো তার জীবনের গল্প বা জীবন বৃত্তান্ত। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি, অনেক সুন্দর নাম বৃষ্টি। বৃষ্টি আপু আপনার বাসা কোথায়?
কুমিল্লা চৌদ্দগ্রাম।
কুমিল্লা চোদ্দ গ্রাম। কুমিল্লা চোদ্দ গ্রামের মেয়ে আপনি, অনেক সুন্দর একটা মিষ্টি একটা মেয়ে। আপু অনেক সুন্দর কথা বলতে পারে। আপু আপনি ক্যামেরার সামনে কেন এসেছেন? এর জন্য? আচ্ছা, কেন আপনার গ্রামে বিয়ে হচ্ছে না?
হ্যাঁ। না, যৌতুকের জন্য।
কেন আপু? যৌতুক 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 করে তো, যৌতুক এমন একটা জিনিস, যৌতুক না দিতে পারলে বিয়ে হচ্ছে না। আসলে আমরা গরিব ঘরের সন্তান বিধায় কিন্তু যৌতুক দিয়ে বিয়ে দিতে পারতেছে না। আচ্ছা আমি বৃষ্টি আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
কেউ নেই।
কেউ নাই না?
না,
আপনি কার কাছে বড় হয়েছেন?
আমি নানির কাছে থেকে বড় হয়েছি।
নানির কাছে। আপনার নানি কি বেঁচে আছে না মারা গেছে?
হ্যাঁ, বেঁচে আছে।
আচ্ছা বেঁচে আছে। যাই হোক, আপনার নানি তো আপনার বিয়ে দিতে পারছেন পারতেছে না, যেহেতু বিয়ে দিতে গেলে আপনার যৌতুক দিতে হবে। আপু আপনার বয়স কত?
আমার বয়স বিশ বছর।
বিশ বছরের তরুণী ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। আপু আহ আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে না? আসলে দর্শক দেখতে পাচ্ছেন আসলে গ্রামের সরল সরল একটা মেয়ে, আসলে কথা ক্যামেরার সামনে কথা বলতে অনেক লাজুক লাজুক বা লজ্জা পাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যদি গেলে মিষ্টি আপুর সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই অবশ্যই ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যদি বৃষ্টি আপুর সাথে যোগাযোগ করতে চান, এই নাম্বারে বৃষ্টি আপুর ছবি স্ক্রিনশটকে পাঠিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে একটা ভয়েস মেসেজ পাঠাবেন, আমাদের প্রতিনিধিরা মিষ্টি বৃষ্টি আপুর সাথে যোগাযোগ করিয়ে দেবে। বৃষ্টি আপু, আপনি লেখাপড়া কতটুকু করেছেন?
হ্যাঁ, না করতে পারিনি এসএসসি পরীক্ষা পাশ।
আচ্ছা, এইচএসসি পরীক্ষা দিতে পারেন না, তাই না?
না।
আচ্ছা আপু, আপনি যাকে বিয়ে করবেন তার বয়সটা কত হতে হবে?
বয়স সমস্যা নেই, হলে হবে, ষাট সত্তর হলেও চলবে।
সত্তর বছর হলে চলবে?
হ্যাঁ।
আপনার বয়স বিশ, তাহলে সত্তর বছরের লোকে বিয়ে করবে। যাই হোক, আচ্ছা আপু, সত্তর বছরের ভাইরা এরকম ভাইরা সিঙ্গেল থাকে না, হয়তো বা ওয়াইফ পরকীয়া চলে গেছে বা ওয়াইফ মারা গেছে, দুটা বেবি আছে, আপনি কি ওনার বেবি নিজের বেবি মানুষ করতে পারবেন?
শুনেন, যদি ওই লোকটা আমাকে মানতে পারে বা ওই আমাকে সব দিতে পারে, তাহলে আমি ওর সন্তান দেখতে পারবো না কেন?
পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই পারবো।
আপু বিয়ের পরে স্বামীকে নিয়ে কোথায় যাওয়ার ইচ্ছে আছে?
মদিনাতে।
মদিনাতে হজ করার জন্য?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করে। আচ্ছা আপু, আপনি যৌতুক দিতে পারবেন না, যৌতুকবিহীন বিয়ে করতে যাচ্ছেন, যদি কোনো ভাই প্রশ্ন করে আপনাকে যে বিনা কাবিনে বিয়ে বসবেন কিনা, বিয়ে বিনা কাবিনে বিয়ে বসবেন?
হ্যাঁ।
সুপ্রিয়।